জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। বলেন জান্নাতের চাবি, ও মা গো, জান্নাতের চাবি। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, ওরে খালা ফুফু মায়ের মতো না, ঠিক কিনা বলেন? ওরে খালা ফুফু মায়ের মতো না, ও না গো, জান্নাতের ছাপ, সব হাত তুলে, জান্নাতের চাবি আমার, ও মা গো, জান্নাতের চাবি। ওরে সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, জোরে কোনা সুবহানাল্লাহ। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হয়েছে। আহা বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, দয়া করে দয়াল আল্লাহ দোয়া কবুল করে। ওরে সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, ঠিক কি না? ওরে সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, বাপ মার দোয়া বিফলে যায় না, ও না গো, জান্নাতের চাবি আমার মা হাত তোলে, জান্নাতের চাবি, মারহাবা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। বলেন জান্নাতের চাবি, ও মা গো, জান্নাতের চাবি। আয় বরকত ঘরের লক্ষ্মী রহমত মোর মাই, মারহাবা পড়েন। আয় বরকত ঘরের লক্ষ্মী রহমত মোর মায়, মায়ের সেবা থাকলে বালা মুসিবত পালায়। আহা বাপ মা খুশি হয়ে গেলে জান্নাত মিলে যায়, ওরে বাবা মাকে কষ্ট দিলে জাহান্নামে যায়। ওরে বাবা মায়ের সেবা করো, আল্লাহ জান্নাত কায়েম করো, ঠিক।